এই সেই তোমাদের কি।
তো চলে আসছি চারাগালি বাজারে, বাজার করব। চলুন দেখা যাক কি কি মাছ আছে আজকে। বাজারে আসলে মনে হয় সব নিয়ে নেই। সবজিগুলো তো ফ্রেশ থাকে এদের। ইলিশ মাছ, সে হচ্ছে বিলের নলা নিবে।
বড় পড়ি আছে,
তো ছোট ছোট
বড় আছে নাকি? বড় পড়ি আছে না?
1800 টাকা কেজি, 1650 টাকা কেজি। ইলিশ মাছের দাম কোথায় কমছে?
এই মাছ কিন্তু কেউ তো নাই গা, সত্য কথা। আমি বলতে আপনার সত্য কথা মাছ না না, এটা যে মাওয়াঘাটের চাইছে ডাইরেক্ট মাওয়াঘাট। হ্যাঁ, এটা ওর পদ্মার পাড়ের মাছ। আপনি আমার কথা হয় না, মাছ লয়ে যান, মাছ খাইলে মনটা ভরে যাবে। গা ছোট নেবেন, ছোট নিলে এটা এটা একবারে 800, এটা হলো 700, ওটা হলো 600। এত বাচ্চা করে মাছ।
30 টাকা। আলু নিতে দেবো।
আমাদের বাজার করা শেষ, এখন একটু ফল নিব, তারপরে বাসায় চলে যাব। সবুজটা নাও নাকি এটা নিব? এগুলো নাও, সবুজটা আবার যদি না খায় পারে।
কিরা
আর এর জন্য
আর আপেল লেগে যাবো, আপেল লেগে যাবো।
হ্যাঁ ডায়েট করবো, আপেল।
ছবি তোলা।
আমাদের বাজার করা শেষ, বাসায় চলে যাচ্ছি।
তো বাজার থেকে কি কি আনলাম সেগুলো একটু দেখাই। এখানে আছে চিরা, আমাদের এখানকার চিরাটা খুব ভালো। নারকেল আছে একটা, এখানে আছে সাবান, তেল, তেল শেষ হয়ে গেছিল মাথার, আর আছে পেস্ট। এখানে আছে লেবু, ডাটা, এখানে আছে আলু আর বেগুন।
কনে আমার সাবান কই? বেশ কই?
গরম লাগে কি করস তুই?
এখানে মাছটা পরে দেখাচ্ছি।